আমি তোমার প্রেমের ভিখারী ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারী। বলো না সবাই, আমি তোমার প্রেমের ভিখারী ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার তোমারই প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা, তোমারই প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলো আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার তোমারই প্রেমেতে আমার কলি জায়াঙ্গা, কলি জায়াঙ্গার গোরাসুল কলি জায়াঙ্গা, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জবানটা খুলো না, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। হেজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমারি দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আহা, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার।